আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, আমাকে এই পর্যন্ত অনেক লোকে বলছে যে ভাই চর্মের জন্য হোমিওপ্যাথিক মাদার টিংচার বাহ্যিক ব্যবহারের জন্য কি বা কি ওষুধটা বাহ্যিক ব্যবহারের জন্য ইউজ করা যায় সেই ওষুধের নামটি বলার জন্য আজকে আমি সেই দুইটা ওষুধের নাম বলবো, যে ওষুধটি বাহ্যিক ব্যবহার করা যায় চর্ম জন্য, যে কোনো চর্ম হুম চুলকানি বা চর্ম দাউদ এর জন্য যে মাদারটি আপনি ব্যবহার করতে পারবেন সেটি হলো অ্যাসিড কার্বলিকাম। অ্যাসিড কার্বলিকাম দাউদ বা চর্ম বা একজিমা এটার জন্য একটা ভালো মেডিসিন। এই এটা অনেক্স বা মাদার টিংচার অ্যাসিড কার্বলিকাম এটা বাহ্যিক ব্যবহারের জন্য খুব ভালো একটা মেডিসিন। যে সকল ভাইয়েরা বোনেরা চর্মর জন্য দাউদ বা একজিমা বা কুসপাসরা হয়েছে তারা এটা তুলা দিয়ে দিনে এক থেকে দুইবার ইউজ করতে পারবেন বাহিরে, এবং বেশিক্ষণ রাখা যাবে না, এটা এটা সাথে সাথে তুলে ফেলতে হবে, নাহলে এটা ক্ষত হয়ে যাবে। আর দ্বিতীয় যে মেডিসিনটা হচ্ছে বেলচাম পেরো। বেলচাম পেরো অনেক্স বা মাদার টিংচার যে ওষুধটি আছে সেটি হলো বাহ্যিক ব্যবহারের জন্য খুব ভালো একটি মেডিসিন। যে কোনো চর্ম চুলকানি বা কুসপাসরা বা এই জাতীয় যত সমস্যা, ত্বকের যত সমস্যা আছে এই সমস্যার জন্য বেলচাম পেরো যে মাদারটা আছে এটা নারকেল তেলের সাথে মিক্স করে নারকেল তেলের সাথে মিক্স করে বাহ্যিক ব্যবহার করা যায় দিনে দুই থেকে তিনবার, তাহলে ত্বকটা ভালো রাখে এবং চুলকানি, দাউদ, একজিমা এবং এই জাতীয় যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে। যে দুইটা মাদার টিংচার বললাম সেই দুইটা মাদার টিংচার খুব ভালো একটি প্রোডাক্ট এবং খুব ভালো একটি মেডিসিন। এই মেডিসিনটি যে সকল বাইরের দাউদ বা একজিমা বা চুলকানি বা অন্য অন্য সমস্যা আছে এ ত্বকের এই সকল সমস্যার জন্য এটা ইউজ করতে পারবেন। মনে রাখবেন যে একটি ওষুধের নাম অ্যাসিড কার্বলিকাম আর এটা বেলচাম পেরো। বেলচাম পেরো দুইটা মেডিসিন, দুইটাই বাহ্যিক ব্যবহারের জন্য। এই বিষয়ে যদি দাউদ বা চুলকানি, একজিমা যদি কারো জানা থাকে বা কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যোগাযোগ করবেন, এবং অন্য কোনো সমস্যার জন্য হলেও হোমিওপ্যাথিক বিষয়ে বা মেডিসিনের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা সকল প্রকারের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এখানে, এবং সকল সকল রোগী জার্মানি ওষুধ দ্বারা দেখা হয়। তাছাড়াও সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।